আমার কাছে যে ফোনটা আছে এটা হচ্ছে Redmi Note 8 Pro। তো এই ফোনটাকে আমি FactoryDataReset করব। রিসেট করার পরে দেখব এই ফোনটা নর্মালি কেমন খোলে। তো আপনারা যারা FactoryDataReset করতে চাইছেন বা আপনারা নতুন করে ফোনটাকে খুলতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন আমরা দেখে নিই কীভাবে করব। তো এখান থেকে প্রথমে সেটিং যাব। সেটিংস থেকে দেখুন এই জায়গাতে আমরা খুঁজে পাবো যে এখানে দেখুন নিচে অ্যাবাউট ফোনে গিয়ে নিচে আপনারা কিন্তু পাবেন FactoryReset. FactoryReset বলে এইখানে আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন নিচে আপনার কিন্তু মানে বলতে চাই যে পুরো ডেটাটাই আপনার কিন্তু লস হয়ে যাবে আপনি যদি ব্যাকআপ না রাখেন। তো আমার দরকার নেই ব্যাকআপ রাখার। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ফোনে যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমাকে দিয়ে দিতে হবে। আমি পাসওয়ার্ডটা দিলাম এবং নেক্সট করলাম। নেক্সট করার পরে আপনাকে কিন্তু একটা ওয়ার্নিং দেবে। তো ওয়ার্নিং দেওয়ার দরকার নেই, আমি কিন্তু এখানে ব্যাকআপ করতে চাইছি না। এখানে বলছে আপনি ব্যাকআপ রাখতে চাইছেন আপনার ডেটাগুলো কি রাখতে চাইছেন না। তো আমি এখানে রাখতে চাইছি না, তাই ফ্যাক্টরি রিসেটে অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ব্যাকআপ না হয়ে ক্লিক করার দরকার নেই। তো আমি ফ্যাক্টরি রিসেটে ক্লিক করার পর এখানে কিন্তু ওয়ার্নিং দিচ্ছে যে আপনি কি সত্যি এই FactoryDataReset করতে চাইছেন, তাহলে কিন্তু আপনার ফোনের সমস্ত ডেটাটা এখান থেকে চলে যাবে। তো এখানে কিন্তু আপনার 10 সেকেন্ড টাইম দেবে। তো আপনি এখানে নেক্সট করার পরে আরও একবার কিন্তু সেম আপনাকে এরকম ওয়ার্নিং দেবে। তো এখানে ভয়ের কোনো কারণ নেই, আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। তো দেখুন এখানে আমি আবার যে আসলো আমাকে যেটা আসলো এটা আমি আবার কিন্তু এখানে নেক্সট করে দেওয়ার পর ওকে করে দিলাম। করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনটা রিসেট হতে শুরু করতো, মানে আমার বুটিং মুডে চলে যাবে। এবার দেখুন আমার ফোনটাকে আবার নতুন করে যেমন অন হয় সেরকম অন হবে। কিছুক্ষণ আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। কিছুক্ষণ ধৈর্য ধরে থাকার পর দেখুন MIUI এই অপশানটা আপনাদের শো করবে, আরও নানা রকমের অপশানগুলো শো করবে। শো করার পর আপনার কিন্তু ফাইনালি খুলে যাবে। তো UIMI 12.5 এটা কিন্তু আছে। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে ল্যাঙ্গুয়েজ আসলো, আপনাকে সিলেক্ট করতে বলছে আপনি কোন ল্যাঙ্গুয়েজটা চাইছেন। তো আপনার যে দেশে থাকবেন সেই দেশের কিন্তু এখানে প্রথমেই শো করবে। তো নেক্সট করে যাবেন। এখানে যে অ্যারো চিহ্নটা আছে ডান দিকের, এটা কিন্তু আপনি বারবার নেক্সট করে যাবেন আর আপনার কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে দেখুন এখানে বলছে টার্মস অ্যান্ড কন্ডিশন। তো এইখানে কিছু কন্ডিশন আছে, এত পড়ার দরকার নেই, আপনারা এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার নেক্সট করবেন বা এগিয়ে যাবেন। তো এখানে চাইছি ওয়াইফাই কানেকশন আপনি করতে চাইছেন কি না। তো আমার এই মুহূর্তে ওয়াইফাই কানেকশনের দরকার নেই, তো আমি স্কিপ করে গেলাম। তো স্কিপ করে যাওয়ার পর দেখুন ফোনটাকে আবার গেটিং রেডি, মানে আমার ফোনটা রেডি হচ্ছে। তো আমাকে এর জন্য কিন্তু ওয়েট করতে হবে। আপনাকে কিন্তু এই প্রসেসগুলো করার জন্য একটু ধৈর্য ধরে থাকতে হবে। মানে আপনি ফোনটাকে চাইছেন যে হ্যাঁ এরকম হয়ে গেল কেন, হচ্ছে না, এইগুলো যদি হতে থাকে ব্যাক করলে কিন্তু হবে না, আপনাকে একটু ওয়েট করতে হবে। একটু যদি আপনি ওয়েট করেন তাহলে কিন্তু এটা হতে থাকবে। তো এখানে দেখুন, এখানে কপি অ্যাপস অ্যান্ড ডেটা, আগের যে ডেটাগুলো ছিল সেগুলো কপি করতে চাইছেন কিনা, কপি করার দরকার নেই, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন বা স্কিপে ক্লিক করে দেবেন। কারণ হচ্ছে এগুলো আমার যদি কপি করতে চাই তাহলে আগের জিমেল আইডিটা আবার লগ ইন করতে হবে। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে দেখুন এখানে আবার কিছুক্ষণ রেডি, মানে গেটিং রেডি। তো এখানে দেখুন আপনার সামনে ইমেল আইডি লগ ইন করতে বলছে। তো এখানে আমার ইমেল আইডি লগ ইন করার দরকার নেই, কারণ আমার ইমেল আইডি কোনো দরকার নেই। তো আমি এখানে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর আপনার সামনে যা যা চাইছে এখানে সবগুলো কিন্তু আপনি স্কিপ করে দেবেন। আর গুগল অ্যাকাউন্টটা এখানে মোর করে দেবেন। দেখুন এইগুলো যে অপশানগুলো আসছে এটা কিন্তু মোর করে দেবেন। তো আমি একটা জিনিস আপনাদের সবাইকে বলে রাখি, এবার ওইখানে যে অ্যাপ্লিকেশনগুলো আছে এইগুলো আপনি চাইছেন কি না চাইছেন, যাই হোক এখানে ওকে করে দেবেন। তো আপনার ফোনটা দেখুন ready, getting your phone ready. তো প্রায় ফোনটা প্রায় রেডির দিকে, আর কিছুক্ষণ সময় লাগবে। তো যাই হোক একটা জিনিস বলি, আলাদা আলাদা ফোনে কিন্তু আলাদা আলাদা মানে অপশানগুলো দেখায়, তো সেইগুলো আপনারা একটু দেখে করবেন। তো এখানে দেখুন আপনার পাসওয়ার্ডটা সেট করতে বলছে, আমি স্কিপ করে দিলাম, এখন পাসওয়ার্ডের দরকার নেই, এখানে এগ্রি করে দেবেন। তো দেখুন এগ্রি করার পর এখানে আপনি কী ধরনের স্লাইড চাইছেন আপনার অ্যাপ্লিকেশনগুলোর জন্য, তো সেটা এখানে সিলেক্ট করতে পারবেন, দরকার নেই এখন। আমি এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করার পর সেট আপ কমপ্লিট। তো আমি এখানে যে অ্যারো চিহ্নটা সেটা ক্লিক করলাম, দেখুন আমার লোডিং অ্যাপসগুলো লোডিং নিচ্ছে এবং আমার ফোনটা প্রায় মানে স্টেপটা শেষ। এটাই হচ্ছে আপনার লাস্ট স্টেপ। এটা করার পরে আপনার ফোনটা রেডি হয়ে গেল। এবার আপনি ফোন করবেন, ক্যামেরা খুলবেন, যা যা সেট আপ করার করে নেবেন। তো এইভাবেই বন্ধুরা কিন্তু FactoryDataReset করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।